আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, আজ নভেম্বর মাসের আঠারো তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। আপনারা অবগত রয়েছেন, নিজে ভালো থাকবেন, পরিবারের সদস্যকে ভালো রাখবেন, এই স্বপ্ন আশা উদ্দেশ্য নিয়ে প্রতিনিয়তই ঘর থেকে বের হচ্ছেন আমাদের বহু বাংলাদেশি। লিবিয়া, তিউনিশিয়া বা আফ্রিকার বিভিন্ন অঞ্চল অথবা তুরস্ক, এই দেশগুলোতে গিয়ে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে চেষ্টা, যে আশা বা যে স্বপ্ন, সেটি অনেকটাই থেমে যায় বাংলাদেশিদের দ্বারা। আপনি প্রশ্ন করতে পারেন, বাংলাদেশিদের দ্বারা স্বপ্ন কিভাবে থেমে যায়? কারণ বিভিন্ন দেশে মাফিয়া বা দালাল যে চক্রটি কাজ করছে মুক্তিপণ আদায়ের জন্য, তার মেজরিটি পার্সেন্ট হচ্ছে বাংলাদেশি। এখানে মূল বিষয়টা কাজ করে এভাবে, বাংলাদেশিরাই বাংলাদেশিদের উপর নির্যাতন করে, বাংলাদেশিরাই বাংলাদেশিদেরকে আটক করে রাখে, বাংলাদেশিরাই বাংলাদেশিদের উপর অত্যাচার করে পরিবার থেকে টাকা হাতিয়ে নেয়, যেটি লক্ষ লক্ষ টাকা। অথচ এটার পেছনের গল্প সম্পূর্ণ ভিন্ন। যদিও বর্তমান সময় এই বাংলাদেশি মাফিয়া দালালরা নিজেদের স্বার্থ সিদ্ধি উদ্ধার করার জন্য এটাকে এমন একটি চক্রে বেঁধে ফেলেছে বা এমন এক স্থানে নিয়ে গেছে যেখান থেকে একজন বাংলাদেশিকে লক্ষ লক্ষ টাকা দিয়েও ফিরিয়ে আনা যাচ্ছে না। প্রতিনিয়তই যে ঘটনাগুলো ঘটছে, যার এক্সাম্পল উদাহরণ দিতে পারি লিবিয়ার ক্ষেত্রে। লিবিয়ার সাথে ইতালির চুক্তি রয়েছে অভিবাসী আটক বা শরণার্থীদেরকে আটকের ব্যাপার নিয়ে, যে কাজটি লিবিয়ার কোস্টগার্ড বা নৌবাহিনী করে যাচ্ছে। আর এই আটককৃত ব্যক্তিদেরকে জেল থেকে ছাড়িয়ে আনার জন্য আবার কাজ করছে বিভিন্ন গ্রুপ। এই জেল থেকে ছাড়িয়ে আনতে গিয়ে তাদের যদি খরচ হয় এক্সাম্পল পঞ্চাশ টাকা, তারা এটি লিবিয়ান পুলিশ বা লিবিয়ার লোকজনকে দিচ্ছে যারা এটার সাথে সংশ্লিষ্ট। এখন এই লোকগুলোকে ছাড়িয়ে আনার পর বাসা নিয়ে আসছেন কে? একজন বাংলাদেশি। এই বাংলাদেশি এই লোককে বাসায় আটকে রেখে তার পরিবারের কাছ থেকে মুক্তিপণের নাম করে আদায় করছেন, যেটি দশ টাকার বিপরীতে একশো টাকা, একশো টাকার বিপরীতে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকার বিপরীতে দশ লক্ষ টাকা। পুরো প্রক্রিয়াটা এভাবে সাজানো। আর এটার জন্য কাজ করছেন কারা? সম্পূর্ণ বাংলাদেশিরা। শুধুমাত্র আটককৃত বাংলাদেশিদের গল্প হচ্ছে এটি। এর বিপরীত গল্প যা শুনলে আপনি আরও বেশি অবাক হবেন। আপনাকে একজনের কাছে বিক্রি করে দিচ্ছে, আবার তার কাছ থেকে কিনে আনছে। মানে বাংলাদেশিরা লিবিয়াতে বাংলাদেশিদেরকে দোকানের প্রোডাক্টে পরিণত করেছে। এই কাজটা কেন করছে তারা? যার কারণ পরিবারের কাছ থেকে টাকা উদ্ধার করা।
এই কাজগুলো কারা বেশি করছে? যারা মূলত বলছে যে ইতালিতে পৌঁছে দেওয়ার পর টাকা দিলে হবে, বা লিবিয়াতে নামমাত্র টাকার কথা বলে নিয়ে যাচ্ছে, এক টাকাও লাগবে না, ইতালিতে প্রবেশ করানোর পর টাকা, এই ধরনের কিছু চুক্তি থাকে যেটা এক একজন ভিন্ন, এক একজনের সাথে ভিন্ন ভিন্নভাবে এই চুক্তিগুলো হয়। এই চুক্তির ফলাফল হচ্ছে ইতালিতে নেওয়ার নাম করে লিবিয়াতে আটক রেখে তারপর তাদের পরিবারের কাছ থেকে, যে পরিবারের সাথে কন্ট্যাক্ট হয়েছিল এক লক্ষ টাকা, সেই পরিবারের কাছ থেকে তারা উঠিয়ে নিচ্ছে পনেরো লক্ষ টাকা। যে পরিবার এক লক্ষ টাকা দিতে পারে না, সেই পরিবারও পনেরো লক্ষ টাকা দিচ্ছে। কেন দিচ্ছে? তার কারোর সন্তান, কারোর স্বামী, কারোর ভাই, কারোর আত্মীয় স্বজন তাকে উদ্ধার করার জন্য। কারণ এর মধ্যে তার উপরে নির্যাতন, অত্যাচার অব্যাহত থাকে। ভিডিও করে বা লাইভ করে, সরাসরি ফোন করে তাকে মারার এই দৃশ্যগুলো দেখানো হচ্ছে। অথচ এই সম্পূর্ণ পরিকল্পনা সম্পূর্ণটাই সাজানো আগে থেকেই, এভাবে এভাবে করা হবে, এভাবে এভাবে টাকা উদ্ধার করবে। আর এটার জন্য নাইনটি নাইন নাইন পার্সেন্ট দায়ী বাংলাদেশিরা। কাজেই যারা এই পথ বা এই সিস্টেম ব্যবহার করে ইউরোপে বা যে কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন, যত কাছের লোক দ্বারা কাজ করবেন, লেনদেন ব্যাংকের মাধ্যমে করবেন এবং সম্পূর্ণ চুক্তি যেটি অ্যাফিডেভিট করে রাখলে আরও ভালো হয়। কারণ মাফিয়া, দালাল বা এই ব্যক্তি বা এই লোকজনের কোনো আপনজন, আপন পর এই শব্দগুলো তাদের ক্ষেত্রে চলে না। তাদের ক্ষেত্রে চলে শুধু টাকা আর টাকা। আপনি মরলেন নাকি বাঁচলেন এটা তারা হিসাব করবে না, তার টোটাল হিসাবটা থাকে বিজনেসে। যদিও এই সকল ক্ষেত্রেও কিছু ভালো মানুষ রয়েছে, কিছু মানুষের মধ্যে নমনীয়তা রয়েছে, আমরা অস্বীকার যাচ্ছি না, কিন্তু মেজরিটি পার্সেন্ট মানুষই যাদের কথা বলে শেষ করতে পারবো না, যেটি ভিডিওতে বলা সম্ভব না। এদিকে সাম্প্রতিক দিনগুলিতে ফ্রান্স থেকে ব্রিটেন সীমান্তে যাওয়ার পথে নিহত ব্যক্তিদের স্মরণে ফ্রান্সের কালে উপকূলে মৃত ব্যক্তিদেরকে স্মরণ করার জন্য অভিবাসীদের আপনজনরা জড়ো হয়েছিল। এখানে টোটাল একটি লিস্ট প্রকাশ করেছে মৃত্যুর যে তালিকা, মানে যারা তাদের আপনজনদেরকে হারিয়েছে তাদের একটি লিস্ট। তার মানে আপনি যুক্তরাজ্য প্রবেশ করবেন এই স্বপ্ন নিয়েই এই লোকগুলোর মৃত্যু হয়েছে। তারা কিন্তু ইউরোপে প্রবেশ করেছিল, ইউরোপে প্রবেশ করার পর তারা এসেছে ফ্রান্সে, ফ্রান্স থেকে আবার প্রবেশ করতে চেয়েছিল যুক্তরাজ্যে, যেটি ইংলিশ চ্যানেল ব্যবহার করে, আর এর মধ্যেই নৌকাডুবি এবং মৃত্যু। যেহেতু যুক্তরাজ্যের সাথে ফ্রান্সের চুক্তি রয়েছে অভিবাসী আটক করার জন্য, গতিরোধ করার জন্য, বাধা দেওয়ার জন্য, যা করে যাচ্ছে যুক্তরাজ্য, যার ফলাফল নৌকাডুবি, মৃত্যু যা অব্যাহত রয়েছে।
সাম্প্রতিক সময় আবারও নৌকা ডুবির ঘটনা বেড়ে গেছে লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে। সর্বশেষ অ্যালার্মফোন রেডিও টেকনোলজির এক তথ্য অনুযায়ী লিবিয়া থেকে ছেড়ে আসা, যেটি পনেরোই নভেম্বরের একটি নৌকা ডুবির ঘটনা, সতেরো জনের জীবিত উদ্ধার এবং তেরো জনের নিখোঁজের তালিকা প্রকাশ করেছে তারা। এটা হচ্ছে লিবিয়ার ত্রিপোলি। এই লিবিয়ার ত্রিপোলি এটা হচ্ছে নৌকার স্পট ছিল, মানে লিবিয়া সাগরে এই ঘটনাটা ঘটেছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি আন্তর্জাতিক সাহায্য কামনা করলেও সর্বশেষ তথ্য মতে নৌকাটিকে উদ্ধার করেছিল লিবিয়ান কোস্ট গার্ড। সতেরো জনকে উদ্ধার করা হয়েছে এবং তেরো জন নিখোঁজ ছিল, তার মানে তেরো জনের মৃত্যু হয়েছে। আপনারা আইওএম এর রিপোর্টগুলো যদি দেখেন, তারা সরাসরি একটা কথা বলে, যারা নিখোঁজ থাকে তাদেরও মৃত্যু হয়, কারণ এদেরকে আর কখনোই খুঁজে পাওয়া যায় না। যদিও এই তথ্যে নিশ্চিত করা হয়নি যে কোন জাতীয়তার কতজন ছিল বা উদ্ধারকৃত লোকজনরা কোন জাতীয়তার ছিল। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। গতকালও একটি ভিডিও প্রচার করেছে সালভেন্তো ম্যার্তিমো, যেখানে তারা দেখিয়েছে দুশো জন এই নৌকাটিতে করেই একটি উপত্যকা বা দ্বীপে প্রবেশ করেছে। গত বছরের শেষের দিক থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে, যা অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়েছে, যা আমরা আপনাদের সাথে প্রতিনিয়তই শেয়ার করছি। ভালো খবর হচ্ছে যে বর্তমানে ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য আইতামারি, শিয়াওয়াজ ফাইভ এবং লাইফ সাপোর্ট তিনটি এনজিও সংস্থা তাদের প্রস্তুতি সম্পন্ন করে আসার পথে রয়েছে। এ সময় গেম হলে নিঃসন্দেহে এই এনজিও সংস্থাগুলো সাধারণ মানুষদেরকে দারুণভাবে সহযোগিতা করবে। ভূমধ্যসাগরে গত কয়েকদিনে বেশ কয়েকটা নৌকা বিপদে পড়েছে, দুর্ঘটনা ঘটেছে এবং মৃত্যুর খবর তো তা আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দিচ্ছি। আপনাদের কাছে কোনো তথ্য ইনফরমেশন থাকলেও ভিডিওতে কমেন্টস করে জানাবেন এবং আমাদের সাথে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি প্রতিদিন জানতে পারবেন। অভিবাসীদের নিয়ে আপনাদের কোনো মতামত, আপনাদের কোনো অভিযোগ তাও আমাদের ভিডিওগুলোতে কমেন্টস করে জানাতে পারেন এবং আপনাদের জিজ্ঞাসা তাও কোনো সমস্যা নেই।